SIR আবহে একটা অংশের মানুষ তো তারা ভাবছেন যে তার এবং তার পরিবারের নাম ভোটার তালিকায় উঠবে না, এবং একটা আধুনিক রাষ্ট্রে যদি কেউ বেনাগরিক হয়ে যায়, কোনো পরিবার বেনাগরিক হয়ে যায়, তাদের পুরুষানুক্রমে তারা একটা সমস্ত পৃথিবীতে দেশবিহীন জনগোষ্ঠীতে পরিণত হওয়ার একটা আশঙ্কা। আপনারা প্যালেস্টাইন দেখতে পাচ্ছেন। ফলে একটা বড় জনগোষ্ঠীর মনে এরকম একটা আশঙ্কা হয়েছে যে আমরা হয়তো এই SIR নাম না থাকা বা এরপরে nrc হলে আমাদের নাম না থাকার মানে হলো আমাদের পৃথিবীতে আর কোনো দেশ আমাদের দেশ থাকবে না। ফলে যারা চিন্তা করছেন, যারা একটু ভাবেন, একই সাথে একটু মানে দুর্বল চিত্তের মানুষ, তাদের যা হবার তাই হচ্ছে। শুধু পানিহাটিতে কেন, আজকে শুনলাম যে বীরভূমে একজন আত্মহত্যা করেছেন, এর আগে ওই যে সুভাষনগর বোধহয় বারুইপুরের কাছে একজন আত্মহত্যা করেছিলেন। বহু লোক আছেন যারা ঠিক এরকম অবস্থার মধ্যে আছেন, হয়তো আরও মানুষ আত্মহত্যা করবেন এই আতঙ্কে। ফলে এইটা অস্বাভাবিক কিছু নয়, গভর্নমেন্ট মানুষকে এরকম একটা অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে। এইটা আমাদের দেশবাসীর এর বিরুদ্ধে সোচ্চার হওয়া খুব জরুরি।
আপনি তো দীর্ঘদিন ধরে এই বিষয়গুলো নিয়ে উদ্বাস্তুদের নিয়ে আন্দোলন করছেন, তো এই যে নামের ভুল ব্যাপক একটা আছে, দু হাজার দুই সালে একরকম নাম ছিল, এখন অনেকটা নাম পরিবর্তন করে কারো টাইটেল ছিল, এখন টাইটেল ছিল না, এখন আছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এইটা আপনি যে প্রমা মানে প্রশ্নটা করেছেন বা আশঙ্কা করছেন, সেটা আসামের ঘটনাতে এরকম নামের স্পেলিং নিয়ে অনেকের নাম বাদ গেছে। তো এখানেও হয়তো এই চেষ্টা হবে না এটা বলছি না, হতে পারে। বেশি করে এইটা মুসলমান যারা তাদের ক্ষেত্রে ক্ষেত্রে এইটা করবে। পাওয়ারে তৃণমূল থাকুক আর কংগ্রেস থাকুক আর বিজেপি থাকুক, অ্যাডমিনিস্ট্রেশনটা যে শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ভারতের অনেকটাই কমিউনাল হয়ে গেছে। প্রশাসনের কথা আমি বলছি, সেখানকার যে লোকজন আছে, ফলে এইটাতে কিছু সমস্যা হবে এবং যেটুকু হবে দেখবেন হয়তো মুসলমানদের মধ্যে হবে, হিন্দুদের মধ্যে কম হবে। তো তার থেকে বড় ব্যাপার হচ্ছে যে শুধু স্পেলিং না, যে সমস্ত কাগজপত্রগুলোর কথা বলছে, এই কাগজপত্র এখানকার যারা ভূমিপুত্র, এখানকার যারা বাউরি, বাগদি, আদিবাসী, মুসলমান, তারা তো আর বাইরে থেকে আসা লোক নন। দেখবেন তাদেরও মধ্যে যারা একটু লেখাপড়া কম জানেন, গরিব মানুষ, সচেতনতা কম, তারা অনেকে সমস্যা পড়বেন। তারা কিন্তু এইখানকারই ভূমিপুত্র, ফলে তারা তাদেরও কারো কারো নাম বাদ যেতে যেতে পারে, কাগজপত্র নেই, ভূমিহীন মানুষ, তারা কি দেখাবেন যে তারা এই দেশে যে বহুকাল ধরে বসবাস করছেন? এই সমস্যা একটা আছে। আর ওপার বাংলা থেকে যারা এসেছেন, তারা বিজেপি দু হাজার তিন সালে যে নাগরিকত্ব আইন তৈরি করেছিল, সেই আইন অনুযায়ী আক্ষরিক অর্থেই তারা ভারতবর্ষের নাগরিক নন, মানে আইন অনুযায়ী নাগরিক নন। তাদের আধার কার্ড, ভোটার কার্ড যাই থাকুক, কিন্তু নাগরিকত্ব আইন যেটা বলে দিয়েছে সেই অনুযায়ী কিন্তু তাদের মধ্যে একটা বড় অংশ নাগরিক নন। ফলে তাদের দুশ্চিন্তা হওয়াটা খুব অস্বাভাবিক নয়, তারা খুব দুশ্চিন্তার মধ্যে আছেন।
আচ্ছা, এই যারা এই যে আত্মহত্যা করছে, এর জন্য দায়ী কে, মমতা না মোদি? কারণ মমতা তো বলেছিল যে আমি SIR করতে দেব না।
না, আপনি ওইভাবে প্রশ্ন করলে শুধু মমতা মোদি বলছেন কেন, বিরোধীদের কথা বলছেন না কেন? মানে এইটা যে নাগরিকত্ব আইনের জন্যে এই সমস্যাগুলো তৈরি হয়েছে, সেই আইনটা যখন দু হাজার তিন সালে পাশ হয়েছে, বা এই যে nrc র কথা বলে, nrc এখন যেন মনে হয় বলছে যে ঘুরিয়ে nrc হচ্ছে, মানে nrc হচ্ছে একটা সাংঘাতিক খারাপ জিনিস, মানে করোনার থেকে ছোঁয়াচে। তো nrc ব্যাপারটা তো আর এমনি এমনি আসেনি আইনে। আইনে nrc ব্যাপারটা কি করে এলো? আইনে এগারো এ ধারা বলে একটা ধারা তৈরি হয়েছে, দু হাজার তিন সালেই হয়েছে। তা দু হাজার তিন সালে কি বিজেপি গভর্নমেন্ট তৈরি করেছে? করেছে তো পার্লামেন্ট। বিলটা এনেছে গভর্নমেন্ট, পরিকল্পনা গভর্নমেন্টের, এবং সেই গভর্নমেন্টে আপনি বুঝতে পারছেন দু হাজার তিন সাল অটল বিহারী বাজপেয়ীর আমল, তখন মমতাও ক্যাবিনেট মিনিস্টার। এবং মমতা ক্যাবিনেট মিনিস্টার মানে কি, যে কোনো পলিসিগত সিদ্ধান্ত ক্যাবিনেটে হয়, উনি সেই ক্যাবিনেটে ছিলেন। ফলে মমতা বিজেপি তো অবশ্যই দায়ী, কিন্তু সেই সঙ্গে সঙ্গে যদি সুজন সেই সময়ে, মানে সুজন চক্রবর্তীর কথা বলছি, বা প্রদীপ ভট্টাচার্য ভট্টাচার্য বা সেলিম সাহেব, এরা যারা পার্লামেন্টে তখন ছিলেন তারাও তো এই আইন তৈরি করার জন্যে এর সাথে যুক্ত, কারণ তারা কেউ প্রতিবাদ করেননি, কেউ প্রতিবাদ করেননি। মানে এরকম নয় যে ভোটাভুটি করে এই আইন তৈরি হয়েছে, সর্বসম্মতিক্রমে এই আইন তৈরি হয়েছে। ফলে এই আইনের জন্যে আজকে মানুষ তার নাগরিকত্ব হারানোর আশঙ্কায় আত্মহত্যা যখন করছেন তখন এরা সবাই দায়ী। তারপরেও বড় কথা হলো, বিরোধীরা আজ পর্যন্ত এই নাগরিকত্ব আইন হতে পারে, আমরা দু হাজার তিন সালে বিরোধীরা যখন একে সমর্থন করেছে, আজকে যদি তাদের মনে হতো যে এটা ঠিক নয়, আমরা ভুল করেছি, তাহলে তাদের এই নাগরিকত্ব আইন আবার পরিবর্তনেরও তো ব্যবস্থা আছে, তারা তো আইন পরিবর্তনের দাবি তুলতে পারত। সেই আইন পরিবর্তনের দাবিও এখনও করেননি। আমি আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি প্রদীপ ভট্টাচার্যকে নিয়ে, সুজন চক্রবর্তীকে নিয়ে, আমি প্রেস ক্লাবে কামরুজ্জামান ভাই ছিলেন, আমরা প্রেস ক্লাবে প্রেস স্টেটমেন্ট করেছি কলকাতা প্রেস ক্লাবে, সেখানে তারা বলেছে আইন পরিবর্তন করতে হবে, তারপরে তারা সেখান থেকে আবার ব্যাক আউট করেছে, পিছিয়ে গেছে। আমি রাহুল গান্ধীর সাথে দেখা করে বলেছি, আমি খাগড়ে সাহেবের সাথে দেখা করে বলেছি, অধীর চৌধুরীর সাথে বহুবার কথা বলেছি। এখন যে শুভেন্দু শুভঙ্কর সরকার, তার সঙ্গে কথা বলেছি, বলেছি আপনারা আইন পরিবর্তনের এই দাবিটা করুন। আমরা বলেছি যে একটা এক লাইনের আইন হোক, তাতে উদ্বাস্তুদের সমস্যাও মিটবে, এখানকার যারা ভূমিপুত্র মানে হিন্দু মুসলমান যে কোনো ভূমিপুত্র সবারই সমস্যা মিটে যাবে। হিন্দু মুসলমান প্রশ্নও তার মধ্যে নেই। আইনটা হতে হবে ভারতবর্ষে যারা স্থায়ীভাবে বসবাস করেন তারা প্রত্যেকেই ভারতবর্ষের নাগরিক, এইটা বলে একটা আইন করল। এইটা আইন করলে তো এসআইআর নিয়ে কোনো সমস্যা হয় না, nrc হলেও কোনো সমস্যা হয় না। তারপরে আইনের যে প্রভিশন, যে ভারতবর্ষে প্রবেশ করবে, ভারতবর্ষের আইন আছে, তাকে দরখাস্ত করতে হবে, তাকে নাগরিক হতে হবে। যে ভারতবর্ষে জন্মগ্রহণ করবে, ওই যে the registration of birth and death act তৈরি হয়েছে, অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি হয়েছে দু হাজার তেইশে, সেই অনুযায়ী সে বার্থ সার্টিফিকেট করবে। এইভাবে করো। কিন্তু একটা গোলমাল হয়ে আছে। ধরুন বাংলাদেশ থেকে একজন মানুষ তিরিশ বছর আগে এসেছেন, তুমি কিছু বলনি, যেভাবে হোক সে এখানে আছে, ভোটার তালিকায় নাম উঠেছে, তিরিশ বছর চল্লিশ বছর পরে যদি আজকে বলো তুমি এই দেশের নাগরিক না, এটা তো ঠিক না। গভর্নমেন্ট আগে প্রশ্রয় দিয়েছে, কোনো ব্যবস্থা নেয়নি। তো এইটা এইটা তো মোটেই সমীচীন না। ধরুন আপনারা এর মধ্যে কেউ কেউ মুসলমান আছেন, আপনারা নিশ্চয়ই চান না যে যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যে হিন্দুরা এসেছেন, আপনারা কি চাইবেন যে তাদের এখান থেকে তাড়িয়ে দেওয়া হোক? আমি তো মুসলমানদের সাথে আমার অনেক যোগাযোগ হচ্ছে, একজন মুসলমানও আজ পর্যন্ত বলেনি যে ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসেছে তাদের তাড়িয়ে দেওয়া হোক। কিন্তু এখানকার বিভিন্ন পলিটিক্যাল পার্টি মিলে যে আইন করেছে, সেই আইনে কিন্তু আসলে বলেছে যে তাড়িয়ে দাও। বিজেপি দু হাজার তিন সালে বলেছিল অনুপ্রবেশকারী, পরে বিশ বছর আঠারো বছর আন্দোলন করার পরে বলেছে না আর অনুপ্রবেশকারী নয়, তোমাদের অনুপ্রবেশকারী তকমা মুক্ত করলাম, কিন্তু তোমরা নাগরিক নও, নাগরিকত্বের জন্য তোমাদের দরখাস্ত করতে হবে। এবং সেই দরখাস্ত এখন অবধি যে কা নাইনটিন যেটা বলছে, তাতে এখন অবধি সারা ভারতে, সারা ভারতের কথা আমি বাদ দিই, ওয়েস্ট বেঙ্গলে বা উদ্বাস্তুরা, মানে উত্তরপ্রদেশের উদ্বাস্তুরা করেছে, এখানকার উদ্বাস্তু করেছে, বিহারের উদ্বাস্তু করেছে, প্রায় তিরিশ হাজার উদ্বাস্তু মানুষ এখন অবধি নাগরিকত্বের দরখাস্ত করেছেন, তারা পেয়েছেন আঠারো কুড়ি জন। ফলে এইটা তো কোনো সমাধান নয়, এইভাবে তো উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান হবে না। ফলে কা নাইনটিন নাগরিকত্বের সমস্যার সমাধান নয়, উদ্বাস্তুদের নাগরিকত্বের সমস্যার সমাধান নয়। ফলে একটা নতুন আইন করতে হবে। বিরোধীরা সেটা কেন করছে না? তারা বলছে SIR হতে দেবো না, তারা বলছে SIR হলে আমরা ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করব। কিন্তু আসলে তো এর মূল সমস্যা ওই যে এগারোটা কাগজ, সে তো নাগরিক কি নাগরিক না, এইটাই প্রমাণ করার জন্য তো এই কাগজগুলো বলছে। তাহলে সে নাগরিকত্ব আইন পরিবর্তন না করে এসব কথা বলে লাভটা কি?
SIR তো এর আগেও হয়েছিল দু হাজার দুই সালে, তা এখন এত মেলায়ন করা হচ্ছে কেন মানুষের?
শোনেন, আপনি এই যে প্রশ্নটা করছেন এটা শুধু আপনার প্রশ্ন নয়, এটা আমাদের সমাজে বড় বড় নেতারাও করেছেন। কিন্তু আপনাদের ভাবতে হবে যে এর আগে যখন SIR হয়েছে তখন কি আজকের যে নাগরিকত্ব আইন সেই আইন ছিল? সেই আইন তো ছিল না। কোথায় ছিল? দু হাজার চার সালের পরে জন্মালে মা বাবা দুইজনই নাগরিকত্ব হবে, এইসব কথা তো ছিল না।
তখন দু হাজার তিন সালে যে নতুন নাগরিকত্ব আইন হয়েছে তার যে কন্ডিশন, সেই কন্ডিশন স্বাভাবিকভাবে পরে আইন পরিবর্তন হয়েছে বলে পরের এসআইতে এসআইআরে নতুন নতুন নিয়মকানুন হচ্ছে, যার জন্য ব্যাপারটা জটিল হয়ে গেছে। ফলে আগের সাথে এটা মিলবে না, কারণ নাগরিকত্ব আইন আগের থেকে এখন অনেক পরিবর্তন হয়ে গেছে।
আচ্ছা, বলছি মতুয়াদের একটা কার্ড দেওয়া হয়, শান্তনু ঠাকুরের তরফ থেকে দেওয়া হচ্ছে, তিনি একজন যেহেতু মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী। আমার কাছে কথা হচ্ছে এসআইআর যে এগারোটা ডকুমেন্ট তার মধ্যে ওটা নেই, এবং অনলাইন যে সিস্টেম এখন যে এসআইআর হচ্ছে তাতে কি ওই কার্ডটা গ্রহণযোগ্য হবে?
শোনেন, আপনারা তো কোনো না কোনো সংগঠনের সাথে যুক্ত, সে সংগঠন তো একটা কার্ড দেয়, তার সদস্য কার্ড ইত্যাদি ইত্যাদি দেয় না? তা সে কার্ড কি নাগরিকত্বের প্রমাণ হিসেবে মতুয়াদেরও মতুয়া মহাসংঘের সদস্য কিনা সে একটা কার্ড দিচ্ছে, কার্ডটা দিতে গিয়ে দুশো তিনশো চারশো পাঁচশো টাকা নিচ্ছে, তাদের একটা সংগঠনের একটা আয় হচ্ছে। সংগঠনের আয় হোক আর সংগঠনের পেছনে ওই লোকগুলো আছে ওরাই পুরোটা খেয়ে যাক আর যাই করুক, তো এইগুলো হচ্ছে। এর সাথে নাগরিকত্বের কোনো সম্পর্ক নাই। কিন্তু আপনি মতুয়াদের একটা বড় অংশ তারা নিরক্ষর, তাদের আপনারা জানেন যে ওই যে কিছু তীর্থস্থান যেটা আছে আপনাদের, ধরুন ফুরফুরা শরীফের পীর, তাদের কথা অনেকে বিশ্বাস করে, যারা বলে সেইটাই তারা বিশ্বাস করে। এখানেও এরকম মতুয়াদের তাদের প্রতি একটা ভক্তি আছে, সেই জায়গা থেকে অনেকে বিশ্বাস করে, আর সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তারা এই মানুষগুলোকে ধোকা দিচ্ছে। এইটার কোনো মূল্য নেই। এই যে নাগরিক কি এই মতুয়া কার্ড যেটা দিচ্ছে, এটা মতুয়া মহাসংঘের সদস্য হিসেবে একটা কার্ড পরিবেশিত হতে পারে।
কার্ড, মতুয়া কার্ড। আচ্ছা, বলছি এই যে এই যে এসআইআর হচ্ছে এতে মতুয়াদের কতটা প্রভাব পড়বে?
এইটাতে মতুয়াদের মধ্যে একটা বড় অংশ তারা নাগরিকত্ব আইন অনুযায়ী বেনাগরিক, ফলে তারাই আসলে ক্ষতিগ্রস্ত হবেন।
কিন্তু
এরা যতই শুভেন্দু মুসলমানদের কথা বলুক, আপনি দেখবেন যে এই যে তালিকা যখন বেরোবে তখন দেখবেন মুসলমানদের মধ্যে খুব কম মানুষের নাম বাদ যাবে, ম্যাক্সিমাম নাম নামটা বাদ যাবে। শুধু মতুয়া না, মতুয়া অন্যান্য নিম্নবর্ণের উদ্বাস্তু বা উদ্বাস্তুদের নামটাই বাদ যাবে, যারা ওই হিন্দু যে ধর্মীয় কাঠামো তার নিচু স্তরের নিচু বর্ণের মানুষ, তাদেরই নাম বাদ যাবে।
কিন্তু এটা যদি বাদ যায় তাহলে caa তো তারা আবেদন করতে পারবে না, তো পারবে কি?
caa তে আবেদন করতে পারবে পারবে তার কিছু কন্ডিশন আছে। যদি দু হাজার চোদ্দো সালের আগে এসে তাকে বাংলাদেশের কাগজপত্র ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কন্ডিশন আছে, সেগুলো প্রমাণ করে সেইগুলো দিয়ে আবেদন করতে পারবে। কিন্তু আবেদন করলে কি হবে সেটা তো বললাম, ত্রিশ হাজার লোক আবেদন করেছে, ত্রিশটা লোক পায়নি। ফলে এইটা দেখবেন এই আবেদন করাটা এটা ইলেকশনের জন্যে, ছাব্বিশের ইলেকশন পার হয়ে যাবে, দেখবেন বিজেপি এইসব caa তাদের এই আবেদন করা করেই এ সব কর্পূরের মতো উড়ে যাবে।
আচ্ছা, আপনাকে একটা লাস্ট প্রশ্ন করব। আপনি যেহেতু মতুয়াদের একদম কাছাকাছি থাকেন, আমি শুনেছি মতুয়াদের একজন ধর্মগুরু কি হরিচাঁদ নাকি আছে, তিনি নাকি মাদ্রাসায় পড়েছেন, এটা সত্য কি?
হুম মতুয়াদের ধর্মগুরু বলতে দুজনকে বোঝায়, হরিচাঁদ ঠাকুর, তার ছেলে হচ্ছে গুরুচাঁদ ঠাকুর। হরিচাঁদ ঠাকুরের কোথাও পড়ার কোনো সুযোগ হয়নি, কোথাও পড়েননি, অক্ষরজ্ঞানী হয়নি, কারণ উচ্চবর্ণের যে সমস্ত ইয়েগুলো ছিল, টোল টোলগুলো ছিল, সেখানে তো অনেকটা আগের ব্যাপার, উনি প্রায় পৌনে আড়াইশো শ দুশো বছর আগে জন্মেছিলেন।
কেন কেন?
তার ছেলে গুরুচাঁদ সেই সময়ই লেখাপড়ার চলটা শুরু হয় এবং সেই সময়ে হরিচাঁদ চেয়েছিলেন ছেলে গুরুচাঁদ লেখাপড়া শিখুক, কিন্তু উচ্চবর্ণরা তাদের স্কুলে ভর্তি করতে চায়নি, কারণ নমশূদ্ররা নিম্নবর্ণের মানুষ বলে, অস্পৃশ্য বলে। তখন যেটুকু লেখাপড়া হয়েছিল মুসলমানদের মক্তবে তিনি ওই ক্লাস টু থ্রি পর্যন্ত, যেটা মক্তবে যেমন, সেইটা লেখাপড়া মুসলমানদের মক্তবে তিনি করেছিলেন। এইটা আপনি যেটা বলছেন সত্যি কিনা, এটা সত্যি ঘটনা। ওদের যে আকর গ্রন্থ, ধর্মগ্রন্থ, তার মধ্যেই এ কথাটা লেখা আছে। তিনি যেটুকু লেখাপড়ার সুযোগ পেয়েছিলেন গুরুচাঁদ ঠাকুর, সেটা মক্তবেই মুসলমানরাই এই সুযোগটা দিয়েছিলেন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সুকৃতি রঞ্জন বিশ্বাস। আমি Joint Action Committee for Bengali Refugee এই সংগঠনের হয়ে কাজ করি এবং সেই সাথে এই যে মতুয়া আন্দোলন, যেটা এই যে এতগুলো মন্ত্রী এমপি হয়েছে, এই আন্দোলনও আমি এবং আমার কিছু বন্ধুবান্ধব আমরা মিলেই করেছিলাম। মূলত এই কাজটাই বিশ বাইশ বছর ধরে আমরা করি, এই যে SIR, নাগরিকত্ব, caa, এই বিষয়টা।
ঠিক আছে, ধন্যবাদ।
স্যার, আমাদের পাঁচ মিনিট।